ইচ্ছে উড়ানে আপনাকে স্বাগত। আজ আমরা অসম্ভব সুন্দর একটি গল্পের সঙ্গে থাকব। গল্পের নাম Udghaton। গল্পের লেখিকা শ্রীমতী আশাপূর্ণা দেবী। বাবা, লেটার বক্সের চাবিটা আপনার কাছে রাখার কোনো মানে আছে? আকস্মিক ছেলের এই তীক্ষ্ণ প্রশ্নে ভ্যাবলা হয়ে গেলেন গৌরীশঙ্কর। থতমত খেয়ে বললেন, মানে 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 আপনার তো চিঠিপত্র বিশেষ কিছুই আসে না, চাবিটা কাছে রেখে দরকার কি আপনার? ওটা আপনার বৌমার কাছেই দিয়ে রাখবেন। দরজার কাছে দাঁড়ানো ছেলের দিকে তাকিয়ে দেখলেন গৌরীশঙ্কর। অবাক হয়ে গেলেন। রাখলে পারেন নয়, রাখলে ভালো হয় নয়, রাখবেন? আদেশেরই সামিল। ছেলের হঠাৎ এরকম আক্রমণাত্মক ভঙ্গি কেন? বরাবরই তো লেটার বক্সের চাবি গৌরীশঙ্করের কাছেই থাকে। তিনতলার এই ফ্ল্যাটটা যখন কেনা হয়েছিল, সিঁড়ির তলার দেওয়ালে লেটার বক্সটা বসানো হয়েছিল। তদবধি তো এই মানেহীন কাজটা চলে আসছে সংসারে। সারি সারি অনেকগুলো বক্সের মধ্যে বসানো হলেও গৌরীশঙ্করদেরটি বিশেষ স্পেশাল অর্ডার দিয়ে বানানো হয়েছিল, ডালাতে একটু কারুকার্য করে আর পুটপুটে একটা তালা ঝুলানোর বদলে মজবুত গা চাবি করিয়ে। সেই চাবি তদবধি গৌরীশঙ্করের পৈতেই আশ্রয় নিয়ে আছে। ডুপ্লিকেট একটা ছিল, কমলিনী সেটা নিজের কাছে রেখেছিলেন। বলেছিলেন, তুমি কখন বাড়ি থাকো না থাকো, এটা আমার কাছে থাক। তাই রেখেছিলেন গৌরীশঙ্কর। তবে হেসে বলেছিলেন, তিনতলা সিঁড়ি ভেঙে চিঠি আনতে যেতে এনার্জিতে কুলোবে তোমার? কুলোয়নি কোনোদিনই। হাঁটুর ব্যথা নিয়ে বারো মাসই ভুগতেন ভদ্রমহিলা। তথাপি তিনিও হেসে বলেছিলেন, তা না কুলোক, তোমারটা যদি হারিয়ে টারিয়ে যায় ওটা বার করে দেব। আমার এখতিয়ারে থাকলে দরকারের সময় পাওয়া যাবে, না হলে তো। কিন্তু তেমন কোনো ঘটনা আর ঘটল কবে? গৌরীশঙ্করের মজবুত পৈতেই মজবুতভাবেই বাঁধা আছে চাবিটা এই যাবৎকাল। বরং কমলিনী হারিয়ে গেলেন। এমন হারিয়ে গেলেন যে দরকার পড়লে জিজ্ঞেস করা যাবে না, চাবিটা কোথায় গো?
সাথী তো খোঁজবার চেষ্টা করেছে তলে তলে, অবশ্য সুবিধেটা কমই পেয়েছে। জিজ্ঞেস করার উপায় নেই, সেটা তো একটা মস্ত অসুবিধে। তাছাড়া শ্বশুর ঠাকুর ইহলোকে থাকলে পরলোকগতা শাশুড়ির বাক্স আলমারি কতই বা ঘাঁটা যায়, সেখানেও চাবির কবজা। অথচ গৌরীশঙ্কর লোকটা কিন্তু আর দুধে প্যাটার্নের নয়, আসলে লোকটা বেহুশ। তার উপস্থিতি কোথায় কি অসুবিধে ঘটাচ্ছে অথবা তার চির অভ্যস্ত ব্যবস্থাগুলি কারো বিরক্তির কারণ হচ্ছে কি না, তা লোকটা টেরই পায় না। কমলিনী তার চাবির তোড়া অবহেলায় ফেলে চলে গেলে গৌরীশঙ্কর সেটাকে প্রাণতুল্য করে তুলে রেখেছেন, যেন কোনো একদিন কমলিনী ফিরে এসে আবার নেবেন। কমলিনীর কোনো জিনিস এদিক ওদিক হতে দেন না গৌরীশঙ্কর, অথবা অন্যের অসতর্কতায় হতে দেখলে অস্থির হন, যেন কমলিনীর কাছে জবাবদিহি করতে হবে। এসবের এমন দুর্দশা কেন? এই প্রশ্নের। এ সবই তো গৌরীশঙ্করের হুঁশের অভাবের পরাকাষ্ঠা। কুটিলতার চিহ্ন কি? তিনি কি বুঝতে পারেন তিনি তাঁর মরা গিন্নির ছুতো দেখিয়ে ছেলের বউটাকে সম্যক গিন্নি হতে দিচ্ছেন না? অতএব তিনি বুঝতে পারেন না সাথী গৌরীশঙ্করের বড় ছেলে উদয়শঙ্করের কাছে সারাক্ষণই অভিযোগে মুখর। সারাদিন শুধু বৌমা এটা এখানে কেন, বৌমা ওটা ওখানে পড়ে নষ্ট হচ্ছে কেন, বৌমা এরকম দেখলে কিন্তু তোমার শাশুড়ি রক্ষে রাখত না। কাহা তো সহ্য করা যায়, যে যা নিজের পদ্ধতিতে কাজ করে। তবু এই যাবৎকাল তো বাড়ির গিন্নির পদ্ধতিতেই চলে এসেছি, এখনো তাই চলতে হবে। এক এক সময় বলতে ইচ্ছে করে, আমি কি তাকে নিহত করেছি? কিন্তু এসব যা হোক অভিযোগ তুমুল হয়ে উঠেছে লেটার বক্সের চাবিটা নিয়ে। সাথীর ক্রুদ্ধ নালিশ, এ তো আর তোমার মার স্মৃতিচিহ্ন নয় যে বুকে করে রেখে দিতে হবে। নিত্যদিনের দরকারি জিনিস লেটার বক্সের চাবি, এটাকে কবজার মধ্যে রেখে দেবার দরকার? সকলের তালা চাবি, তোমাদের আবার বেশি কায়দা, গা চাবি, যেন টাকা কড়ি থাকবে। এই ধিক্কার বাণীর মধ্যে যে সত্যটি প্রচ্ছন্ন থাকে সেটি বুঝতে কি আর অসুবিধা হয় উদয়শঙ্কর নামে লোকটার?
সে কি আর অনুধাবন করতে পারে না ওই গা চাবিটা অসুবিধাকর বলেই এত বিরক্তি? তালা চাবির সুবিধে এই, অনায়াসে একটাকে খতম করে অপর একটাকে পুনর্বিন্যাস করা যায়। কিন্তু স্বাতীর উত্তেজিত প্রশ্নের মধ্যেই তো স্বাতীর প্রশ্নের উত্তরও নিহিত ছিল। উদয়শঙ্কর বলে ফেলেছে, তা সত্যি টাকা কড়ি তো নয়, মাত্র তো ডাকের চিঠি, তোমারই বা ওই নিয়ে এত রাগ কেন? নিচের তলায় গিয়ে চিঠি নিয়ে আসাও তো একটু খাটুনি। বাবা যখন তখন টুকটাক করে রাস্তায় বেরোন, চিঠি এসেছে দেখলেই নিয়ে চলে আসেন। এখন তো আর ডাক আসারও সময়ের ঠিক নেই। এরকম কথা প্রায়ই হয়। উদয় বলে, হঠাৎ বাবাকে গিয়ে বলবো চিঠির বাক্সর চাবিটা তোমার কাছে থাকার দরকার নেই, আমাদের দিয়ে দাও। এটা কি করে হয়? বাবার কাছে থাকলেই বা ক্ষতি কি? সাথীকে অতএব চুপ করে যেতে হয়। কিন্তু আজকের পরিস্থিতি অন্য হয়ে গেল। আজ সাথী বলে উঠল, যদি বলি আছে ক্ষতি, তার মানে? তার মানে উনি অন্যের চিঠি পড়ে নিয়ে তবে দেন, ইচ্ছে হলে নাও দেন। তার মানে? তীব্র আর রুক্ষ এই প্রশ্নটা যেন তীরের মতোই বেরিয়ে এলো উদয়ের মুখ থেকে। কথা বলবার সময় একটু ভেবেচিন্তে বলল, সন্দেহ নেই নিতান্তই বংশবদ স্বামী যে সাথীর, এবং বউকে ভয় সমীহ যথেষ্টই করে। তবু বাপের সম্পর্কে এরকম অসম্মান বাণী হঠাৎই রক্তটা চড়াত করে চড়িয়ে দিল। তাহলে কি সাথী নামের ওই ঠোঁটে লিপস্টিক মাখা ভুরু আঁকা ফুলোগাল মেয়েটা ভয় পেল? না, তা পেল না। ঠোঁটে ব্যঙ্গের রেখা এঁকে বলল, ভেবেচিন্তেই বলা হয়েছে, প্রমাণ না থাকলে বলতাম না। এখন অপদস্থ হওয়ার পালা উদয়শঙ্করের। ধৃষ্টতা কি এতটাই সীমাহীন হতে পারে যা এমন একটা ভিত্তিহীন অভিযোগ নিয়ে লড়াইয়ে নামতে সাহস যোগায়? অতএব অপদস্থ উদয়শঙ্কর বলে, ব্যাপারটা কি? ব্যাপারটা কি দেখাচ্ছি। সাথী আগুনের মতো মুখ করে একখানা খামে বন্ধ চিঠি এনে বরের সামনে ধরল। চিঠিটা বন্ধই, তবে তার দরজাটাকে যে সুকৌশলে একবার খুলে আবার বন্ধ করা হয়েছে তার চিহ্ন স্পষ্ট। কার চিঠি? চিঠি যারই হোক, খুলে আবার জোড়া হয়েছে তা দেখতে পাচ্ছ?
উদয়শঙ্কর একটু গুম থেকে বলে, এমনও তো হতে পারে যে লিখেছে সে নিজেই আবার কিছু লিখতে। বাজে বকো না। সাথী তীব্রস্বরে বলে, গুরুজনকে সম্মান করতে ততক্ষণই পারা যায় যতক্ষণ তিনি নিজের সম্মান রক্ষা করে চলতে পারেন। সাথীর মুখে অবজ্ঞার ব্যঞ্জনা। ঠিক সেই মুহূর্তেই উদয়ের মাথার মধ্যে আগুন জ্বলে উঠেছিল। সোজা বাপের ঘরের দরজায় এসে দাঁড়িয়েছিল আর তীব্র অভিযোগের গলায় বলে উঠেছিল, বাবা, লেটার বক্সের চাবিটা আপনার কাছে রাখার কোনো মানে আছে? গৌরীশঙ্কর অবাক হয়ে বললেন, মানে মানে? তারপর ছেলের মুখ থেকে রায় বেরোবার পরে আসতে বললেন, বৌমার কাছেই দিয়ে রাখবো? বেশ, তা এখনই নিয়ে যাও। পৈতেটা গেঞ্জির মধ্যে থেকে টেনে বার করলেন, চাবিটার কাছে হাত দিলেন। এখন উদয় বলল, এত তাড়ার কিছু নেই, দিয়ে দেবেন পরে। না না, দাঁড়াও না একটু, পৈতের চাবি এ একটা সহজ ফাঁসের ব্যাপার। কিন্তু কি যে হলো, সহজটা অসহজ হয়ে গিয়ে জটিলতার জট পাকিয়ে বসল। হয়তো কাঁপা কাঁপা হাতে দ্রুত চেষ্টায় এই জট পাকিয়ে তোলার কারণ, হয়তো অপ্রত্যাশিত অবমাননার উত্তেজনায় হাত পা কাঁপেই মানুষের, শুধু বুড়ো হলেই নয়। বৃথা চেষ্টায় টানাটানি করতে গিয়ে মুখটা লাল হয়ে ওঠে গৌরীশঙ্করের। মুখ তুলে ছেলের দিকে তাকিয়ে বলেন, টেবিলে ছোট কাঁচিটা আছে, দাও তো। গলাটা কি গৌরীশঙ্করের? উদয়ের মনে হলো যেন আর কার। নিজে অস্বস্তির গলায় বলল, পইতে কাটবেন? উপায় কি? জট বেশি পাকিয়ে গেলে কেটেই ঠিক করে নিতে হয়। উদয়ের মনে হলো গলাটা আরও অস্বাভাবিক, অতএব আরও অস্বস্তির গলায় বলল, তারা কি? দেখুন না ধীরে সুস্থে, পইতে কাটা তো নিয়ম নয়। চলে এলো তাড়াতাড়ি। চেষ্টায় হাত দুখানা হঠাৎ এলিয়ে গেল গৌরীশঙ্করের। পৈতেটা শুদ্ধ ধরে স্তব্ধ হয়ে বসে থাকলেন একটু, স্তব্ধ, কিন্তু মনের মধ্যে কথার ঢেউ।
তোমাদের এই যুগে সবাই সব নিয়ম মেনে চলছে, কেমন? বাড়ির একটা মানুষ মরে গেলে তার স্মৃতিকে একটু শ্রদ্ধা সমীহ দেওয়া যে নিয়ম, তা এ সংসার জানে? জানে? জীবনের আধখানা হারিয়ে ফেলা একটা মানুষকে একটু স্থান দেওয়া, একটু সহানুভূতির চোখে দেখাটা নিয়ম। আবার চেষ্টা করতে লাগলেন জটটা খুলতে। আশ্চর্য, পৃথিবীটা কি নিষ্ঠুর! হাতের মুঠি একটু শিথিল হয়ে এলে সমস্ত সভ্যতা সৌজন্য অন্তর্হিত। একদা যে সর্বস্বের অধিকারী ছিল, তার সব কিছু অধিকার ছিনিয়ে নেবার চেষ্টায় আপনজনদেরও কি নির্লজ্জ অভিযান! শুধুই কি একদার অধিকারী, আহরণকারী নয়? ওই লেটার বক্সটা একটু বিশেষভাবে তৈরি করাতে কয়বার বিষ্টু ছুতোরের কাছে হাঁটাহাঁটি করতে হয়েছিল গৌরীশঙ্করকে। নিজে আলাদা করে ওই গা চাবির কলটা কিনে এনে দিয়েছিলেন, পাছে সস্তা মার্কা একটা বসিয়ে দেয়। কিন্তু কত অধিকারই তো আস্তে আস্তে হাত থেকে চলে যাচ্ছে। ক্রমশই তো সংসারে কি হচ্ছে না হচ্ছে টেরও পাচ্ছেন না আর। বাজারের ফর্দ কীরকম দেখতে ভুলেই গেছেন যেন। আর আগে কমলিনী রোজ সকালবেলা এক টুকরো কাগজ হাতে ধরিয়ে দিয়ে হেসে হেসে বলতো, এই নাও আমার প্রেমপত্র। প্রেমপত্র? হায় ভগবান, এই উচ্ছে, কাঁচকলা, পটল, পার্শে মাছ, কাঁচা লঙ্কা, পাতিলেবু, থোর, বাঁধাকপি, এখন ওই প্রেমপত্র। তবে আর কি, বুকে ভরে নিয়ে বেরিয়ে পড়ি বলে ফর্দটা পাঞ্জাবির বুক পকেটে পুরে নিয়ে বেরিয়ে পড়তেন হাসতে হাসতে। কমলিনী চলে যাবার কিছুদিন পরে মনটা যখন বড্ড খাঁ খাঁ করত, বেলার দিকে এমনিই একবার বাজারে ঘুরে আসতেন টুকটাক এটা সেটা নিয়ে। কিন্তু সে অভ্যাস ত্যাগ করতে হয়েছে লোভের বশে। যদি গৌরীশঙ্কর এই বয়সে এই সব কতকগুলি জিনিস জড়ো করে আনেন, তাতে শুধু যে গৌরীশঙ্করেরই লিভারের ক্ষতি হবে তা তো নয়, সংসারের ভাঁড়ারেরও ক্ষয়ক্ষতি হয়। উচ্চকিত এই মন্তব্য কানে আসার পর আর অবশ্যই সাধ যায় না বাজারের চেহারাটা একবার দেখে আসতে।
গৌরীশঙ্কর একজন গভর্নমেন্ট অফিসার ছিলেন তো বটে, এই সুরম্য ফ্ল্যাটটা তিনিই কিনেছিলেন। সংসারের মধ্যমণি ছিলেন। এখন ছেঁড়া পুঁতির মালার মতো পড়ে আছেন একধারে। কুড়িয়ে নিয়ে আবার মালায় সুতো পরিয়ে নেবে এমন গরজ কার আছে? অতএব গৌরীশঙ্কর নামের কেন্দ্রীয় সরকারের একটি পদস্থ অফিসার আজ আপন সংসারে কেন্দ্রচ্যুত হয়ে গিয়ে পড়ে আছেন। এই পরম শূন্যতার মধ্যে একটি ক্ষীণ যোগসূত্র ছিল ওই লেটার বক্সটা। চিঠিগুলো বার করে হাতে নিলে মনে হয় কিছু একটা পাওয়া গেল বুঝি। সংসারের কোনো খবরই তো এখন আর জানার উপায় নেই, তবু এইভাবে আসা চিঠিগুলো থেকে কিছু জানা যায়। কোথা থেকে চিঠি এলো, কোনটা বন্ধ খামে, কোনটা ইনল্যান্ড লেটারে, কোনটা বা পোস্টকার্ডে। এই থেকে তবু বুঝি কিছুটা আস্বাদ পাওয়া যায়, কিছুটা জানতে পারা যায়। তাই এই একটা লোভ বোধ হয় গৌরীশঙ্কর নামের ভদ্র ব্যক্তিটিকে একটি গর্হিত কাজ করিয়ে নিয়ে ছাড়ে। গৌরীশঙ্কর কি জানেন না পরের চিঠি পড়া অপরের ঘরে আড়ি পাতার সামিল? তবু গৌরীশঙ্কর সিঁড়ি দিয়ে উঠে আসতে আসতে পোস্টকার্ডের চিঠিগুলো পড়ে ফেলেন এবং ইনল্যান্ডের আঠামারা ভাঁজে উঁকি দিয়ে দিয়ে ধরতে চেষ্টা করেন হাতের লেখাটা কার, কোনো লাইন ওই সূক্ষ্ম পথে পাঠোদ্ধার করতে পারা যাবে কি না। গর্হিত, খুবই গর্হিত। কিন্তু গৌরীশঙ্কর কি এটাকে এমন কিছু গর্হিত মনে করেন? করেন না। ওর ধারণা, আরে বাবা, কোনো নববিবাহিত দম্পতির প্রেমপত্র তো নয়, সবই তো প্রায় সাথীর বাপের বাড়ির দিকের চিঠি। সবাইকে চেনেন না গৌরীশঙ্কর, কাউকে কাউকে বুঝতে পারেন। পোস্টকার্ডগুলো তো অনুমানের অপেক্ষা রাখে না। পড়তে পড়তে মনে মনে হাসেন গৌরীশঙ্কর, আহা, বৌমার এই মাসিটির কি হস্তাক্ষর, আহা, বৌমার এই কাকাটির চিঠি মানেই অভাব জানানো, আর বৌমার এই বর্দি পোস্টকার্ডের দামটা উসুল করেন বটে। চারখানা পোস্টকার্ডের মাল এই একখানায়। তবে হ্যাঁ, পড়তে ভালো লাগে, খবরের ঠাসা।
আচ্ছা, এইসব খবরের সঙ্গে গৌরীশঙ্করের জীবনের যোগ কি? যাদের খবর তাদের অনেককে তো চেনেনই না তিনি। তবু এই সংসারের জীবনের সঙ্গে তো যোগ আছে, যে যোগসূত্রটা কমলিনী ছিঁড়ে দিয়ে চলে গেছে। ওই খুদে খুদে অক্ষরে লেখা লাইনগুলো থেকেই তো গৌরীশঙ্কর জানতে পেরেছেন বৌমার বড়দির মেয়ের বিয়ে ঠিক হয়েছে, পাত্র কি কি গুণসম্পন্ন, কতখানি খাই তাদের, বৌমাকেও যেতে হবে সেই বিয়ে উপলক্ষে সিউড়িতে। এইসব কথা কেউ তো বলতো না গৌরীশঙ্করকে। কেউ বলতো বৌমার কাকার নামে যখন তখন মনি অর্ডার চায়? কিন্তু এ সবই তো পোস্টকার্ডের ব্যাপার। এটাকে না হয় কম গর্হিত বলে মনে করা চলতে পারে। যে বাক্যাবলী একেবারে উদ্ঘাটিত হয়েই শত শত মাইলের পথ অতিক্রম করে চলে আসছে, তার জানলায় চোখ ফেলা এমন কি দোষের? একটু কৌতূহল চরিতার্থ মাত্র। কিন্তু খামে বন্ধ চিঠি, তাকে খুলে দেখবেন গৌরীশঙ্কর? এত নির্লজ্জ আর অদম্য কৌতূহল, কোনো ভদ্র ব্যক্তির পক্ষে এটা মার্জনীয় অপরাধ। সাথী নামের মেয়েটা যদি এতে ঘৃণায় ঠোঁট বাঁকিয়ে বলে, গুরুজন নিজের সম্মান যদি নিজে রাখতে না জানেন, কে সমীহ সম্মান দিতে পারবে? তা দোষ তো দেওয়া যায় না তাকে। আর এতে যদি সে ক্ষিপ্ত হয়ে অধিকার কবলিত করতে চায়, তাও অন্যায় নয়। কিন্তু গৌরীশঙ্কর নামের একজন প্রৌঢ় ভদ্র ব্যক্তির কেন এই অধঃপতন? যদি তাঁর ছেলের বউয়ের নামে বারে বারেই টাইপ করে ঠিকানা লেখা খামে চিঠি আসে, তাঁর কি এসে যাচ্ছে? কি দরকার জানবার কে এই পত্রলেখক? কেনই বা ক্রমশ ধরে নেবেন তিনি লোকটা হাতের লেখা প্রকাশ করতে চায় না, তাই এই টাইপ করার ফন্দি। অনেকে তো অফিস টফিস থেকে চিঠি পাঠালে ঠিকানাটা টাইপ করে দেয়। অফিস টফিস থেকে কোনো কারণে চিঠি এলেও তাই হবার কথা। তবে তবে তিনি জল দিয়ে খামের মুখ খুলে উদ্ঘাটনের চেষ্টা করে বসলেন কেন আজ? কিছুদিন আগে তো একবার অন্যায় কৌতূহলের জন্য ধিক্কারই খেয়েছেন। সাথে কি অবজ্ঞার মুখ কুঁচকে বলেনি, কি অদ্ভুত আপনার কৌতূহলের মাত্রা, আমাকে কে ঘন ঘন টাইপ করা ঠিকানায় চিঠি দেয় তা জেনে আপনার কোন দরকার আছে? একই লোক দেয় তাই বা ভাবছেন কেন? আর কোথাও কারো টাইপরাইটার নেই? তবু কৌতূহল সামলাতে পারেননি হতভাগ্য গৌরীশঙ্কর, কারণ তিনি ঠিকই বুঝেছিলেন একই লোক। একদা তিনি কেন্দ্রীয় সরকারের একজন পদস্থ অফিসার ছিলেন। তবু সদ্য এসে পড়া বন্ধ চিঠিখানাকে ঘুরিয়ে ফিরিয়ে উল্টে পাল্টে দেখে ভয়ানক একটা কৌতূহল আর কেমন একটা আশঙ্কা নিয়ে চিঠিখানা কাজ করা মেয়েটার হাত দিয়ে পাঠিয়েই দিতেন সাথীর কাছে। শুধু আজই খুলে ফেলেছিলেন ফেলেছিলেন গতকাল সাথীর নামে একটা ইন্টারভিউ লেটার আসায় আসানসোলের কোনো একটা স্কুল থেকে। অবিলম্বে শিক্ষিকা প্রয়োজন তাদের। খামের ওপর স্কুলের নাম ছাপা দেখে গৌরীশঙ্কর খুলে ফেলেছিলেন। স্কুল থেকে চিঠি কেন এই ভেবে। ছাপা চিঠি উদ্ঘাটনে আর দোষ কি? খুলে দেখে হাত পা কেঁপে গেল। তলে তলে চাকরির চেষ্টা করছে সাথী। সেক্রেটারি সমীর বোসের স্বাক্ষরিত চিঠিতে জানানো হয়েছে, অবিলম্বে চলে আসুন, যাতায়াতের ব্যয়ভার স্কুল বহন করবে। গৌরীশঙ্করের মধ্যে একটা আলোড়ন উঠেছিল আর স্থির সিদ্ধান্তে এসে গিয়েছিলেন টাইপ করা খামের অন্তরালে সমীর বোস নামের কোনো ব্যক্তির উপস্থিতি। সেই ইন্টারভিউ লেটারটা গৌরীশঙ্কর দেননি, সাদা বাংলায় যাকে বলে ঝেঁপে ফেলেছিলেন। কিন্তু আজ যখন খামের অন্তরালে নিশ্চিত টের পেলেন সমীর বোসের উপস্থিতি, সে চিঠিটা কেন আর আঠায় মুড়ে বোকার মতো ঠিক জায়গায় পৌঁছে দিলেন? সাথী আসানসোলে যাচ্ছে বলে সমীর বোসের উচ্ছ্বাস তো কম ছিল না চিঠিতে। বোকামি, ভয়ঙ্কর বোকামি। সেই বোকামির খেসারত দিতে পৈতেটাকে কাঁচি দিয়েই কাটতে হলো গৌরীশঙ্করকে। চাবিটা ছাড়িয়ে নিতে জটটা আর খুলতে পারলেন না। শুধু চাবিটা যখন হাতে নিয়ে উদয়শঙ্করকে দিতে গেলেন, তখন সেই স্কুলের চিঠিটাও দিয়ে এলেন তার হাতে। অস্ফুট গলায় বললেন, আমি তোমায় বাঁচাতে চেয়েছিলাম, আর কিছু নয়।
ফিরে এলেন আস্তে আস্তে, মুখোমুখি দাঁড় করিয়ে ছেলে আর ছেলের বউকে। আপনাদের মতামত আমাকে সমৃদ্ধ করে, তাই অবশ্যই বলবেন আজকের গল্প পাঠ আপনাদের কেমন লাগলো। যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকুন না প্লিজ। একটু লাইক, শেয়ার এগুলো নিশ্চয়ই বলে দিতে হবে না। সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন আর অপেক্ষা রাখবেন পরবর্তী গল্পের। নমস্কার।